Jhinaidah এর মহেশপুর পৌরসভার গোপালপুর গ্রামের এই জমিতে আবাদ করে সংসার চালায় ওই গ্রামের ভরত দাসের পরিবার। পৈতৃক সূত্রে পাওয়া এ জমির ফসল দিয়েই চলত তাদের সংসার। কিন্তু সেই জমি এখন ফুটবল খেলার মাঠ। পাকা ধান লুট করার পাশাপাশি কিছুদিন আগে রোপণ করা ফসল পুড়িয়ে দেওয়া হয়েছে। আবাদ করা মাসকলাই পিষে দেওয়া হয়েছে ট্রাক্টর দিয়ে। ভুক্তভোগীদের অভিযোগ, ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তন হলে পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবুল হোসেনের সহযোগীরা তাদের জমি দখল করে। এমনকি গ্রামের কৃষকের কাছে বিক্রি করা জমিও তারা দখল করে নিয়েছে। জমিতে গেলে দেয়া হচ্ছে হত্যার হুমকি। জীবনের নিরাপত্তা সহ জমি বুঝে পেতে মানববন্ধন করেন ভুক্তভোগীরা।
বাপদাদার জন্য আমরা চাষ করে খাই। এখন দেখা যাচ্ছে ওই খেলার মাঠের বাঁশ মাস পুঁতে এখন জোর দখলে খেলার মাঠ করছে।
জমি জায়গা চষে একদম মানে গাছগাছালি কেটে সব দখলে নিয়ে নিয়েছে। আমাদের মনে করেন যে কোনো পাত্তাই নেই।
আদালতের আদেশ অমান্য করে তারা আমার এই জমি যা ছিল, কলাই ছিল, ধান ছিল, কেটে নিয়ে গিয়েছে। পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। যারা এই ঘটনার সাথে জড়িত এবং দোষী তাদেরকে তদন্ত করে দ্রুত আইনের আওতায় আনুক।
এলাকাবাসী বলছেন, ভরত ও শম্ভু দাস তাদের পৈতৃক সম্পত্তি ভোগ দখল করে আসছিলেন। ফসলহানি সহ জমি দখলের প্রতিবাদ জানান তারা।
বর্তমান রেকর্ড আছে, 62 সালের রেকর্ড ছিল, 26 সালের রেকর্ডও ছিল তাদের। আর এখানে খেলার মাঠ কোনো দিন আমি খেলা করতে দেখিনি, কাজে খেলার মাঠ তো হতেই পারে না।
দুষ্কৃত আছে এই পাশেরই পাড়ায় বা গ্রামে, এরা এসে এই জমি হঠাৎ করে দখল করে এখন বলছে বিরাট স্টেডিয়াম তৈরি করবে এখানে।
আমরা অনেকে বাধা দিয়েছি, কিন্তু এই বাধা উপেক্ষা করেও তারা এরকম ধান পাট এই সমস্ত নষ্ট করে তারা হচ্ছে গিয়ে খেলার মাঠ তৈরি করছে।
অবশ্য অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত কাউন্সিলর।
আমি কিছু জানি না, জমি কার কি বৃত্তান্ত আমি জানি না। তারা সরকারি জমি কি ভিবি জমি আমি কিছুই বলতে পারবো না।
ভূমি অফিস বলছে, জমিটি ভিবি সম্পত্তির তালিকার অন্তর্ভুক্ত। তবে বর্তমানে ভরত দাস ও তার ভাই শম্ভু দাসের নামে রেকর্ড থাকায় তারা ভোগ দখল করতে পারবেন।
যেহেতু রেকর্ড তার নামে আছে এবং সেখান থেকে মালিকানা হস্তান্তর হয়েছে, আর সেক্ষেত্রে বর্তমানে তার দখল যেহেতু ছিল এবং তার ফসলাদি যেহেতু ছিল, সেখানে তো সে ফসলাদি সে ভোগ করতেই পারে।
মহেশপুর পৌরসভার হামিদপুর মৌজার ২৬৮১ নম্বর RS খতিয়ানের ৪০৩৯ ও ৪০৪০ দাগে এ জমির পরিমাণ মোট ২০৭ শতক। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, Jhinaidah.